উপস্থিত আছেন সাত নম্বর ওয়ার্ড বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, জেলা শ্রমিক দল, ছাত্র দল, যুব দল সহ বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কারো মৃত্যু পাখির পালকের মতো হালকা, আবার কারো মৃত্যু ছাই পাহাড়ের চেয়েও ভারী। এই আফসার ভাই মৃত্যুটা শুধু আপনাদের সাত নম্বর ওয়ার্ডবাসীর জন্যই ভারী নয়, এটা রাজবাড়ী জেলা বিএনপির জন্য অত্যন্ত ভারী, রাজবাড়ী জেলাবাসীর জন্য অত্যন্ত ভারী। আফসার ভাই অত্যন্ত উদার একজন সাংগঠনিক সম্পাদক ছিলেন জেলা বিএনপি। আমাদের প্রিয় নেতা যারা বাড়ি নয় মাহমুদ ভূঁইয়া ভাই অত্যন্ত বিশ্বস্ত সহচর ছিলেন আফসার ভাই। তিনি বেঁচে থাকবেন তার কর্মের মাধ্যমে। তিনি বিগত স্বৈর শাসকের আমলে বারবার নির্যাতিত হয়েছে এবং তাকে কারাবরণ করতে হয়েছিল এবং ফ্যাসিস্ট এবং তার দোসরদের দ্বারা তিনি নির্যাতিত হয়ে মৃত্যুর হাত থেকে তিনি বেঁচে এসেছিলেন। কিন্তু আমাদের আফসোস, এই আফসার ভাই এই ফ্যাসিস্ট সরকারের পতনটা দেখে যেতে পারেননি। কিন্তু মৃত্যুর উপর কারো হাত নাই। আল্লাহ তার বেহেশত নসিব করুন এবং তার পরিবারের যারা আছে তাদেরকে শক্তিতে শক্তিতে শোককে শক্তিতে পরিণত হোক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আলী নওয়াজ মাহমুদ সোহেল ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ মাহফুজ ভাইকে তার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। আমাদের এই সাত নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, যিনি ছিলেন আমার রাজনৈতিক গুরু, দুই হাজার দুই সাল থেকে ছাত্র দলের নেতৃত্বের মাধ্যম দিয়ে আমার এই রাজনীতির পথ চলা দুই হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত একসাথে পথ চলেছে। মে মাসের শুরু থেকে অসুস্থ হয়ে পরে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। যাক, সবাই দোয়া করবেন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক শাহ আলম ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে মরহুম আফসার আলী সরদারের প্রথম মৃত্যুবার্ষিকী আলোচনা সভা ও মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাসান হাবিব, উপস্থিত আছেন জিয়া মঞ্চের সম্মানিত আহ্বায়ক খন্দকার মাহফুজুর রহমান উপস্থিত আছেন, আমার রাজবাড়ী জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আব্দুল গফুর মন্ডল উপস্থিত আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনকে এবং ভাইরা, সকলের প্রতি বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি মরহুম আফসার আলী সরদারের বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। আমি আমার দু একটি কথা শুরু করছি। উনি এমন একজন ব্যক্তিত্ব এবং এমন একজন সংগঠক ছিলেন যার কাহিনী সফল আলোচনা এবং তার করে শেষ করা এই আলোচনা সভায় খুবই দুরূহ ব্যাপার। আমরা আজকে এখানে যে আলোচনা সভাটা এবং মিলাদ মাহফিল অনুষ্ঠান করছি, আজকে যেখানে দাঁড়িয়ে আমরা এখানে বক্তব্য দিচ্ছি, এর অবদানই আমাদের মরহুম আফসার আলী সরদার। আজকে এখানে এত মানুষের কর্মসংস্থান, এত মানুষের ব্যবসা বাণিজ্য, এত মানুষের শিক্ষা নেওয়ার যে প্রতিষ্ঠান, আদর্শ উচ্চ বিদ্যালয় সহ মাদ্রাসা সহ নানান কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সে তার যে বিচরণ করার যে অবদানগুলো রয়েছে, এগুলা আসলে আমাদের জন্য অত্যন্ত আদর্শিক ভাবে আমরা এটাকে ধারণ করি। এবং উনি পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একজন সফল সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং এত তার বিস্তারিত আজকে সাত নং ওয়ার্ডের আয়োজনে আজকে যে আলোচনা সভা, তিনি সেই আলোচনা সাত নং ওয়ার্ডেরই একজন নেতা নয়, একজন উন্নয়নকারী ব্যক্তি নয়, উনি সারা রাজবাড়ী জেলার সমস্ত মানুষের সমস্ত মানুষের সুখ দুঃখ এবং ভালোবাসার একজন কান্ডারি মানুষ ছিলেন এবং সাংগঠনিকভাবে উনি অত্যন্ত দক্ষতার সাথে এই বিএনপি রাজনীতিটাকে ফ্যাসিবাদ খুনি হাসিনা সরকারের পতনের আন্দোলনে উনি একজন ছিলেন অগ্রণী ভূমিকার একজন নেতা। উনি যে সাহসিকতার সাথে এই ফ্যাসিবাদ খুনি হাসিনার পতনের লক্ষ্যে রাজপথে লড়াই সংগ্রাম করেছে, আমাদেরকে সাথে নিয়ে উনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে আবার তার সাথে রেখে আমাদের আন্দোলন সংগ্রাম করেছে। এই অবদান আসলে বলে শেষ করা যাবে না। শুধু আজকে এই সংক্ষিপ্ত এবং আলোচনা সভার মধ্য দিয়ে আমি সর্বোপরি এই মহান ব্যক্তি মরহুম আফসার আলী সরদার, উনি একজন ভালো লোক ছিলেন এবং ভালো ব্যক্তিত্ব ছিলেন, ভালো সংগঠক ছিলেন এবং তাকে যেন আল্লাহ তাআলা আপনার জান্নাতবাসী করুক এবং তার পরিবার, সংযুক্ত পরিবার যাতে শোককে শক্তিতে রূপান্তরিত হয়েছে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই আশা ব্যক্ত করে আজকের যে আলোচনা, এই সভা মিলাদ মাহফিলের যারা আয়োজন করেছে তাদেরকে সুস্বাস্থ্য এবং ধন্যবাদ দিয়ে এসে আমি আমার বক্তব্য শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তামান্না বাংলা তারেক রহমান জিন্দাবাদ, ওম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহ আলম ভাইকে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে রাজবাড়ী জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি আব্দুল হোসেন মন্ডল, আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন সাবেক ছাত্রনেতা, সাবেক কেন্দ্রীয় নেতা রূপ ভাই। আমি এখন রূপ ভাইকে সংক্ষিপ্ত আমি এখন আফসার আলী সরদারের একমাত্র সন্তান, যিনি তার উত্তরসূরি রেখে গেছেন আমাদের মাঝে, এখন সন্তানকে আমি কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রথমে আমি মহান রব্বুল আলামিনের কাছে এক লাখ শুকরিয়া আদায় করি। এমন একটা ব্যক্তি পুরুষে আমার জন্ম হয়েছে, যে ব্যক্তি তার জীবনটা জীবন জীবন সবকিছু মানুষের এবং তার সমাজের এবং মানুষের মানুষের জন্য কাজ করে গেছে।
কাছে নিয়ে কথা বলবো।
কথা বলতে গেলে খুব কষ্ট লাগে আমার ব্যাপারটা, কারণ আজকে এমন একটা সময় আসছে যে সময় তার খুব প্রয়োজন ছিল আমাদের এই অঞ্চলের মানুষের। কারণটা আজকে অনেক জায়গায় যাই, অনেকে বলে আজকে যদি এমন থাকতো তাহলে আজকে আমাদের বিপদ থেকে আমি উদ্ধার হতো। প্রতিটা মানুষের মধ্যে এমন কষ্ট দেখি নিজের কাছে খুব খিদা লাগে। এমন একটা ব্যক্তি ছিলেন উনি, শুধু আমার বাবা বলে না, এই সমাজের প্রতিটা উন্নয়নমূলক কাজ আল্লাহ তাকে করাইছে, যেমন স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, নতুন বাজার। প্রতিটা মানুষ চিন্তা করে তার ভবিষ্যৎ সন্তানদের জন্য যে আমার সন্তানরা ভবিষ্যতে যেন ভালো থাকে। আর এই ব্যক্তিটা এমন একটা ব্যক্তি ছিল, সে চিন্তা করছে এই সমাজকে কিভাবে সাজাবো, এই সমাজকে কিভাবে ভালো থাকবে, এই সমাজের মানুষ কিভাবে অন্য দিক অন্য জায়গা থেকে আরো একটু ভালো থাকবে, সবার সাথে থাকবে। এজন্য আমি মহান আলমীর কাছে শুকরিয়া আদায় করি। এমন একটা ব্যক্তি অবশ্য আমাকে অনেক পাঠিয়েছে দুনিয়ায়। আমি আরেকটু আরও দেখেছি যে বিগত সতেরো বছরে রাজবাড়ী জেলায় যতগুলো মামলা হয়েছে ম্যাক্সিমাম মামলায় ছিল। রাতে আব্বা বাসায় শুয়ে আছে, এই টাইমে দেখা গেছে পুলিশ চলে গেছে বাসায়। আব্বার পায়ে সেদিক থেকে সমস্যা ছিল। তো হাজির বাড়ির পাশে আমাদের একটা নতুন বাড়ি আছে, ছোট থাকে এখানে, ওই পাশে নিঃস্বার্থভাবে এই সমাজকে, মানুষকে ভালোবেসেছে। আমরা যেন তার জন্য একেবারে অন্তরের অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন জান্নাতবাসী করে দেয়। আপনার সবাই আমাকে ক্ষমা করবেন, আমার তো মাইক সেরকম কথা বলার অভ্যাস নেই, এর জন্য ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করবেন দয়া করে। আব্বা যখন ঢাকা ছিল, ঢাকা থেকে ক্যান্সারটা ধরা পড়লো। আমরা জানতাম যে আব্বার এত বড় রোগ নেই, উনি এমন একটা লোক ছিল, কথা কাউকে কখনো শেয়ার করতো না, খুব খুব করতো। আজকে আমাদের এই অবস্থা, এরকম অবস্থা, আজকে আপনি ট্রিটমেন্ট করার জন্য আমি যে বাইরে নিয়ে যাবো সেইভাবে তো অর্থ আমার নাই, থাকলে আমি করতাম। তা উনি বলতো যে চিন্তা করিস না, আল্লাহ যা করার সে করবে। আমি আরেকটা কথা জিজ্ঞেস করছিলাম, আব্বা দেখেন এই সমাজে আপনাদের সবচেয়ে বুদ্ধিমান এবং ভালো ক্রিয়া লোক ছিলেন, প্রতিটা লোক তার, আমি খুব রাখতেছি না, আমার লাগতেছে। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো না, একটু দয়া করে আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন এবং আমার আব্বার যেন উপায় ভালো থাকে। এবং আমার আব্বা যে ধরনের লোক ছিল, যেমন মানুষ ছিল, সে যেভাবে মানুষকে ভালোবাসছে, সমাজকে ভালোবাসছে, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকলেকে এই সমাজকে নিঃশর্তভাবে ভালোবাসতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। আমার জীবনে কোনো ভুল ত্রুটি কোনো কিছু থাকলে আপনারা সেগুলো মার্জনা করে দিয়ে আপনাদের সন্তান হিসাবে আপনারা আমাকে জড়াই নেবেন, বুকে জড়াই নেবেন। আপনারা বলছেন আব্বা দেখেন আমার চাচাদের তো প্রচুর চাচা যারা আছে সবাই কিন্তু কোটি কোটি টাকার সম্পদের মালিক আছে, কারণ আমার দাদা সূত্রে। আপনার আমাদের তো কিছুই না, আমি ও ভবিষ্যতে আমার কি অবস্থা হবে? আপা বলছিল চাচা এগুলো তো টেনশন করিস না, কারণ আমি তো সম্পদ না করে দিলাম, আমি যা করে দিয়ে গেছি সেটা অনেক হাজার কোটি টাকার মালিক সে পাবে না। সে কেমন এই সমাজের অসংখ্য লোকের আমার জন্য, এই আসাদ, এই আফসারি সরকারের জন্য এই তো আসাদকে, হ্যাঁ তাদের অন্তরের মধ্যে, তাদের মুখের মধ্যে থেকে জড়াই রাখতে হবে, সেই আত্মবিশ্বাস আমার আছে। অবশ্যই আপনারা সকলেই আপনাদের নিজের সন্তান, ছোট ভাই বড় ভাই যাই হোক, আপনারা সবাই আমাকে আপনাদের সাথে জড়াই রাখবেন। এ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ভুল ক্ষমা করে দিবেন, আর আমার বাবা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসাদ ভাইকে, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে আফসার আলী সরদার তার জীবনে যা ছিল বাপের সংকট শেষ করে সে আমাদের এই সাত নম্বর ওয়ার্ডবাসী না খালি পুরো রাজবাড়ী জেলাকে বুকের ভিতরে আঁকড়ে রাখছে। আমাদের সাত নম্বর ওয়ার্ডবাসী আমরা অনেক ঋণী তার কাছে। আসলে তার জন্য শেষ সময় আমরা তো জানি না তার এরকম একটা অসুখ, যখন জানলাম তখন হয়তো আমাদের কিছু করারও ছিল না। এমন একটা টাইমে যাক আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, আমার জেলা বিএনপির নেতৃবৃন্দ আছে এখানে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, আজকে আফসার আলী সন্তান নাই, আজকে আফসার আলী সন্তান নাই, আমরা অভিভাবককে আপনারা আমাদের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন এবং আপনার সন্তানের একমাত্র সন্তান আপনার সন্তানের দিকে আপনারা একটু বিশেষভাবে নজর রাখবেন, এই আশাবাদ আমার জেলা নেতৃবৃন্দের কাছে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি আব্দুল গফুর মন্ডল।
আসেন আসেন।
ওই জায়গায় নানার একটা চেয়ার দাও।
আজকের হ্যাঁ আজকের এই আয়োজন আসলে আমি প্রথমেই বলেছিলাম আমি জাহাঙ্গীরকে যে আফসার আলী সরদারের মৃত্যুবার্ষিকী এইভাবে এখানে হয় না, এটা এটা তবু করা হয়েছে, এদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
এই সামনে দিকে তাকে
আমি একটি কথা বলেই শেষ করব, যখন এই আওয়ামী লীগের সাথে প্রথম যে আমরা বিরোধী মিছিল বের করি, সেই মিছিলটা বের হয়েছিল এই নতুন বাজার থেকে, তার নেতৃত্ব দিছিল আফসার আলী সরদার।
হ্যালো, মোবাইল দে, লক খুলে দে, লক খুলে দে।
আমরা যখন চিত্রা হলের ওখানে যাই তখন আমাদের মিছিলকে তছনছ করে দেওয়া হয় এবং তখন একশোর উপরে লোকের নামে কেস হয়। এই যে শুরু হলো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনের প্রধান ছিল সেই আফসার আলী সরদার। এই জন্য আমি বলবো যে সে শুধু যে কয়েকদিন বেঁচে ছিল শুধু কেসের উপরেই ছিল, তার নামে কত কেস এটা বলা যায় না। এই জন্য আমি বলবো যে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে আমি টিম সবাই আসলো, আসলে সবাই আন্তরিক আছে, কিন্তু আসলে বড় আকারে আমার মনে হয় যে এটা ফহিমের কাছে বলে একটা বড় আকারে আফসার আলী সরদারের এই মৃত্যুবার্ষিকী পালন করা উচিত। আমি এই প্রস্তাব রাখতেছি এবং এবং এই আফসার আলী সরদার বেহেশত নসিব হোক এবং সবাই ভালো থাকেন, তার পরিবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, খালেদা জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ। রহিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল গফুর মন্ডলকে। আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা খুব শর্ট টাইমে দুই দিনের ভিতরে একটা সিদ্ধান্ত নিয়ে আসলে প্রোগ্রামটা করেছি। আমাদের একটা চিন্তা ভাবনা মাথায় ছিল বৃষ্টির দিনে, এর জন্য আমরা বাইরে প্রোগ্রামটা করতে পারিনি। আমরা আগামীতে ইনশাআল্লাহ এর থেকে বড় আকারে করবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা তার স্মৃতিটাকে ধরে রাখতে পারি, যেন আপনারা এই সরকারের স্মৃতি লালন করে যেন আমরা রাজনৈতিকভাবে এগোতে পারি। আপনারা আমাদের জন্য সেভাবে দোয়া করবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজবাড়ী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক চৌধুরী রেজাউল করিম টিটু ভাইকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত নম্বর বিএনপি অঙ্গ সংগঠন আয়োজিত এই স্মরণ সভা, আমরা জানি যে আমাদের সকলের প্রিয় আফসার ভাই, তার স্মরণে আজকে দোয়া অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী আহসান হাবিব, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রহিদুদ্দিন জিউ, আমাদের ক্রীড়া মঞ্চে মাহফুজ শ্রমিক দলের সভাপতি গফুর ভাই সহ এখানে ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর আলম সহ যারা আছে সবাইকে আমি শুভেচ্ছা এবং বিশেষ করে আফসার ভাইয়ের দোয়া অনুষ্ঠানে আয়োজনের জন্য আমার যতদূর জানা যে এখানে যারা আমাদের শ্রমিক দলের সাথে যুক্ত আছেন তারা আয়োজন করেছেন, তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। আসলে আফসার ভাই সম্পর্কে অনেক কথা বলার আছে, সকলেই জানেন যে উনি আসলে একজন নিবেদিত প্রাণ মানুষ ছিলেন। আমরা যারা ওনার সাথে মিশেছি, কাছ থেকে দেখেছি, তারা জানেন যে উনি একজন কি বলবো আসলে যে দিল খোলা মানুষ, যাকে বলা যায় যে মানুষের জন্য অকাতরে উনি সবকিছু করতেন, তাতে নিজের দিকে এবং নিজের ভাবনায় অনেক সময় চিন্তা করতেন না, এরকম একজন মানুষ ছিলেন। রাজনীতি করেছে সারা জীবন, যতদূর তিনি আমরা তাকে আমরা চিনি যে উনি রাজনীতিক অঙ্গনবী মানুষ। এই নতুন বাজার সহ অনেক প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত।
আমরা রাজনৈতিকভাবে রাজনীতি করতে এসেই বিএনপির সাথে যুক্ত হওয়ার পরে ওনার সাথে আমরা কাছাকাছি আছি। পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর ছিলেন উনি, তখন থেকেই আমরা সম্পর্কিত। তো আফসার ভাইয়ের সাথে অনেক ঘটনা মনে পড়ে, তার মধ্যে একটা বলে আমি শেষ করবো। সেটা হলো যে একবার উনি জেলে গেলেন, ধরা পড়লেন। তো আমরা সন্ধ্যার বাসায়, তো আমরা কয়েকজন সন্ধ্যায় বললেন যে জেলখানে যে একটু দেখা করে আসো ওনার সাথে। তো যাই হোক, তখন তো কি অবস্থা আমরা সবাই জানি, তার মধ্যেও আমরা কয়েকজন গিয়েছিলাম এবং নতুন বাজার জেলখানার সামনে মার্কেটের ওইখানে আমরা এবং উনি বোধ হয় তারপরে ছাড়া পেলেন, ছাড়া পাওয়ার একটা ছিল। তো তখন ওইখানে আমরা যারা ছিলাম পুলিশ সবাইকে ঘিরে ফেললো এবং আমাকে ধরে নিয়ে গেছিল মানে থানা। পরে অবশ্য ছাড়া পেয়েছিলাম। তো আমার সাথে যারা ছিল তখন তারাও গাড়িতে উঠতে চাইছিল যে নতুন বাজার ওই জেলখানার সামনে থেকে যে আমরাও যাই। তো যাই হোক, সেসব অনেক স্মৃতি, অনেক কথা একসাথে, তারপর পরবর্তীতে উনি জেলও খেটেছে। তো আমরা অবশ্যই ওনাকে মনে রেখেছি, ফিল করি। আজকে যখন মানে শুনেছি যে আফসার ভাইয়ের দোয়া মাহফিল, আসলে অনেকেই জানে না, যারা জানে সবাই আসতো। তো এখানে আলোচনা হয়েছে। আমরা মনে করি যে ওয়ার্ডের উদ্যোগেই নতুন বাজারে একটা দোয়া মাহফিল হওয়া দরকার এবং হলে ওনার আত্মা শান্তি পাবে। আমরাও যারা আছি ওনার পাশে, আমি শুভাকাঙ্ক্ষী যারা আছে সকলেই শান্তি পাবে যেন আফসার ভাইয়ের অন্তত একটা দোয়া মাহফিলে আমরা উপস্থিত ছিলাম। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আল্লাহ তাআলা আফসার ভাইকে জান্নাতবাসী করুন এবং তার ভালো কাজের যে আমল, সেই আমলের কারণেই তিনি যেন আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন, এই আশাবাদ এবং দোয়া ব্যক্ত করে আবারও যারা এই আয়োজন করেছে সকলকে আমার।